দেখুন বন্ধুরা, এই বৃষ্টি হওয়ার কারণে আমাদের এখানে কিন্তু পানি হয়েছে হালকা হালকা, আর এখানে কিন্তু পাঁচা দিয়ে অনেক প্রকার মাছ সবাই মারছে। দেখুন, এই যে একজন পাঁচা দিয়ে মাছ ধরেছে, দেখা যাক কি মাছ ধরে। পুরো ভিডিওতে দেখতে অবশ্যই সাথে থাকবেন। ওয়াও, দেখুন বন্ধুরা, একটা কত বড় কুচে ধরে নিয়েছে। আর এই কুচেকে আপনারা কে কে নামে ডাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। দেখো আর কোথাও আছে নাকি মাছ। ওই তো ওই মিডিলের দিকে যাও, মিডিলের দিকে মাছ থাকতে পারে। আর দেখেন হালকা হালকা পানি গড়েছে, আর ধানের জমিতে হালকা একটু পানি হওয়াতে কিন্তু ধানের জমিতে প্রচুর পরিমাণে মাছ উঠে গেছে, ছোট মাছ বড় মাছ। দেখুন এই ভাইটা কীভাবে মাছ ধরছে, ভালো করে দেখে দেখে মারো, প্রত্যেকটি ইয়েতে পূর্বে সব জায়গাতে আছে, ভালো করে দেখে যেখানে একটু মাছ ঘোলাচ্ছে সেখানে মারো। দেখতে পাচ্ছেন একটা কুচে ধরেছে, আর কি মাছ পায় নাকি দেখেন। ধারে দেখে দেখো, ধারে ধারে মাছ থাকতে পারে। এই আর একটা দেখেন কুচে ধরে ফেলেছে, কত বড় আর একটা কুচে। কুচে দুইটা হলো, এখানে একটা কুচে আর এখানে একটা কুচে, দুইটা কুচে মাছ ধরে নিয়েছে। আর পাশে একটা পুকুর সেচছে, আপনাদেরকে পুকুরটা একটু দেখাই। এই পুকুর সেচছে, পুকুর এখানে কি মাছ আছে সেটা একটু দেখাই আপনাদেরকে। এখানে পুকুরে কিন্তু আপনার দেশি কই, দেশি শিং মাছ, এগুলো মাছ কিন্তু পুকুরে পাওয়া যায়। আর পুকুরে প্রচুর পরিমাণে কচুরিপানা ছিল, এই জন্য পুকুরে মাছটা একটু কম, হালকা একটু পানি আছে দেখতে পাচ্ছেন পুকুরে। এই পানিগুলো ছেঁচলেই আর ভিতরে কি মাছ আছে সেটা দেখা যাবে, দেখতে পাচ্ছেন। আর এখানে আরেকটা পুকুর, এই পুকুরটা কিন্তু ভরাট হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের এই অল্প অল্প পানিতে কিন্তু ওই দিক থেকে পানি আসার কারণে পানির সাথে হালকা ছোট মাছ আছে, পুঁটি মাছ, এগুলো সরপুঁটি বলে। তারপরে যে দেখতে পেলেন দুইটা কুচে ধরলো। আর আরও বিভিন্ন প্রকার মাছ এই পুকুর থেকেও অনেকগুলো মাছ, কই মাছ কিন্তু উঠে যাচ্ছে এখানে। তাই অনেকে কিন্তু এখানে মাছ ধরেছে সকালে। সকালে আমি ছিলাম না দেখে সকালে ভিডিওটা নেওয়া হয় নাই। এখন দুপুর টাইমে দেখলেন শুধু দুটো কুচে পেলো আর অন্য মাছগুলো পেলো না। আর মাছ ধরাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কুচে আপনাদের এলাকায় কী নামে ডাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।